Hello everyone, welcome to my channel. আমি হঠাৎই আজকে লাইভে আসলাম, মানে একদম হঠাৎই। আমার নিজেরও কোনো প্রিপারেশন ছিল না যে আমি আজকে লাইভে আসবো, তোমাদেরকে বলিও নি। তাই আর তোমাদের সামনে একদম সামনে পরীক্ষা, আজকে বুধবার, শুক্রবার থেকে তোমাদের ফার্স্ট semester শুরু। আমি জানি তোমরা বেশ একদম পড়াশোনায় মন দিয়ে পড়াশোনা করছো, আশা করছি ফোন বেশি দেখছো না। যদি তোমরা পরে দেখো ফোনে কিছু আপডেট আছে কিনা, ভিডিওটা দেখতে পাবে, অবশ্যই দেখো। জাস্ট নর্মাল কয়েকটা কথা বলবো। সাজেশন দেখো, অনেক চ্যানেল অনেক রকম ভাবে সাজেশন বলছে, বা এই সাবজেক্টের এই সাজেশন, ওই সাবজেক্টের এই সাজেশন। যেটা হয় এখানে কিন্তু স্কুলকে সেই স্বাধীনতা দেওয়া হয়েছে, স্কুল কি কোয়েশ্চেন করবে। তাই একটু চেষ্টা করো তোমাদের স্কুলে কি পড়িয়েছে সেটার দিকে নজর রাখা। আর স্কুলে যদি সব পড়ানো হয়ে যায়, সেক্ষেত্রে স্কুল যদি কোনো রকম সাহায্য না করে, যে বলে দেয় যে সিলেবাসে যা আছে পুরোটাই তোমাদের পরীক্ষায় আছে, পুরোটাই পড়ে আসো, তো সেক্ষেত্রে তুমি তো বুঝতে পারছো না। আর লাস্ট মোমেন্টে তুমি ঠিক কি কি পড়বে, লাস্ট মোমেন্টে তোমার এতদিন কি প্রিপারেশন ছিল, আমি অনেক রকম ভাবে বলেছি লাস্ট মিনিটে তুমি কিভাবে প্রিপারেশন নেবে, বা লাস্ট সপ্তাহ কিভাবে প্রিপারেশন নেবে, শেষ 21 দিন কিভাবে নেবে, শেষ 40 দিন কিভাবে নেবে, প্রচুর ভিডিও আমি করেছি। কিন্তু সেইগুলো যা দেখেছো দেখেছো, না দেখেছো না দেখেছো, সেগুলো তো দেখে এখন আর কোনো লাভ নেই। এখন যেটা করবে সেটা হচ্ছে, আমি Economics পড়াই, তাই Economics এর কথাটা বলতে পারবো। বাদ বাকি সাবজেক্টের ক্ষেত্রেও একই ঘটনা, যে আমি বলে দিলাম 1 ঘন্টা ধরে একটা ভিডিও করলাম বা আরো বেশিক্ষণ ধরে ভিডিও করলাম, বললাম এটা সাজেশন, এটা সাজেশন, এটা আসতে পারে, এটা বলাটা খুব ভুল, ঠিক আছে? তোমার কাছে যদি এই বইটা থাকে, পারুলের এই বইটা থাকে, তাহলে তোমার বইয়ের পেছনে দুটো নমুনা প্রশ্ন রয়েছে, দুটো নমুনা প্রশ্ন রয়েছে, এই দুটো নমুনা প্রশ্নকে খুব ভালো করে সলভ করে যাও। যদি তোমার কাছে দুটো বই থাকে তাহলে তুমি চেষ্টা করো জয়দেব সরখেলেরটাও সলভ করা, যদি জয়দেব সরখেল থাকে বা অন্য কোনো বই যদি থাকে তার যে নমুনা প্রশ্নগুলো আছে সেগুলোকে সলভ করা। আমি তোমাদেরকে বলবো যে যেই পরীক্ষাটা আগে, মানে যেই পরীক্ষাটার আগে তুমি প্রিপারেশন নিচ্ছ, সেই পরীক্ষাটার আগের দিন তুমি নমুনা প্রশ্নগুলো দেখে যেতে পারো। নমুনা প্রশ্ন যদি কিছু আটকে যায় সেখানে তোমার টিউশন টিচার হতে পারেন বা স্কুলের টিচারকে তুমি জিজ্ঞেস করতে পারো, ম্যাম এটা পাচ্ছি না বা স্যার এটা পাচ্ছি না। বাদ বাকি তোমার প্রিপারেশন আগে কি ছিল, এবার তোমার যদি প্রিপারেশন ভালো হয়ে থাকে, তোমার যেখানে যেটা মনে হচ্ছে তুমি সেটা পড়ছো, এই কোশ্চেন আনসারগুলো দেখছো, বইয়ের চ্যাপ্টারের শেষের যে কোশ্চেন আনসারগুলো আছে সেইগুলো দেখছো, সেইগুলোই দেখো আপাতত। আর একেবারে প্রিপারেশন খারাপ হলে, মানে যে একেবারে পাচ্ছি না বা পাশ করতে চাই, এটা আমাকে প্রচুর জন বলছে ম্যাম পাশ করার মতো কিছু একটা বলে দিন। তো পাশ করার মতো এইটুকুই বলতে পারি যে তোমার বেশিরভাগ এই বছর বেশিরভাগ স্কুল পারুলের বই ব্যবহার করছে। তাদের কাছে যদি কোনো স্কুল যদি জয়দেব সরখেল ব্যবহার করে তাহলে জয়দেব সরখেল, যেই স্কুল যেটা ব্যবহার করছে সেই স্কুলের বইয়ের পেছনে যে দুটো বা একটা নমুনা প্রশ্ন আছে সেইগুলোকে খুব ভালো করে কমপ্লিট করে যাও। এবং বইয়ের পরে যদি উত্তর, এটা শেষে যদি উত্তর দেওয়া থাকে ভালো, উত্তরগুলো ভালো করে মুখস্থ করে যাও। একবারে যদি প্রিপারেশন না থাকে সেরকম করে যাও, আর যদি একটু বুঝে যেতে পারো সেটাই তোমার জন্য ভালো হবে। আর বেশি কথা বলবো না, মানে জাস্ট এইটুকুই বলার, কারণ এখন বেশি সময় বেশিক্ষণ ফোন দেখে লাভ নেই, নিজের পড়ায় মন দাও, ভালো করে পড়াশোনা করো। আশা করছি পরীক্ষা ভালো হবে। তোমরা অবশ্যই Economics এর পরীক্ষা হয়ে গেলে তোমাদের স্কুলে কেমন কোয়েশ্চেন হয়েছে সেটা আমাকে পাঠিও, আমি দেখবো। আর সেই কোয়েশ্চেনগুলো আশা করছি তোমাদের আমি মানে এই নমুনা প্রশ্নের সঙ্গে মিললো কিনা জানিও। বেশিরভাগ স্কুলের ক্ষেত্রে এই নমুনা প্রশ্নের সঙ্গে অনেকটাই মিলবে আশা করা যায়। এইটুকুই বলার ছিল। তোমাদের এই ভিডিও, ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.